সামনাসামনি চলে এসেছি, সবাই ফোন করছে। এই যে মেজদি এসেছে, ওইছি ওই যে
এই জেরি, ওই সোনা কি করছে? ওই সোনা কি করছে? ওই
আছে। এনো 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 হ্যাঁ, কেভেন্টার্সে এসেছি অভিজিতের স্টোরে।
Come, mama. Come, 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 come.
ঘুমিয়ে কাদা। ওই দেখ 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 দেখ, কামড়া কামড়ি করবে।
কামড়া কামড়ি ভালোবাসে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে ফোর্থ মে আর আজকে রোববার। সকাল সকাল আমি বেরিয়ে গেছি। অভিজিৎ যাচ্ছে স্কুটি।
আজকে যেহেতু রোববার, অভিজিৎ ছুটিও পায়নি, তো ওকে একা রেখে আমি আর জেরি আমরা দুজনে বেরিয়ে যাচ্ছি। তো এই অকেশনের দিনগুলোতে খারাপ লাগে যখন আমাকে একা কোথাও যেতে হয়, ও যেতে পারে না, কিছু করার নেই, কাজ তো কাজ।
তো কোথায়
কোথায় যাচ্ছি, সারাদিন আজকে কি কি করব সবই বলছি আপনাদের।
তো অফিস আছে অ্যাজ ইউজুয়াল, যার জন্য যেতে পারছে না। আজকে বর্দার মেয়ের মানে আমাদের ঐশীর মুখে ভাত মুখে ভাত হয়ে গেছে বুধবার দিন, মানে প্রসাদ খাওয়ানো হয়েছে। আজকে অনুষ্ঠানটা হচ্ছে ছোট করেই হচ্ছে, তাই মানে জাস্ট ফ্যামিলির মধ্যে গেট টুগেদার টাইপের। তো আমি জাস্ট গিয়ে অ্যাটেন্ড করবো। ওখান থেকে আবার আমার একটা বন্ধুর অ্যানিভার্সারি অ্যানিভার্সারি আর রিসেপশন টাইপের পুরো করছে, কারণ ওর যখন বিয়ে হয় তখন কোভিডের টাইমে, তো তখন আর সেভাবে রিসেপশন হয়নি। তাই আজকে ফিফথ ইয়ার অ্যানিভার্সারি, তো ওখানে আমি গিয়ে অ্যাটেন্ড করবো। সেটা হচ্ছে বিকেল মানে সন্ধ্যাবেলায় অ্যাটেন্ড করবো, আর এইটা সকালবেলায় যাচ্ছি। তো এখন আমি বেরোলাম, বাজে হচ্ছে সাড়ে নটা। আমি যাচ্ছি হচ্ছে দক্ষিণ বারাসাত, দেন ওখান থেকে যাবো বেলুড়। সঙ্গী হচ্ছে আমাদের জেরি, যেই মামা। জেরির এখন আমার উপরে খুব রাগ কি আমি ওকে বাড়ি থেকে একা বার করে এনেছি, ও বাবার সাথে এই সময়টা খেলে, আর যার জন্য ওরা আমার উপরে রাগ। এখন ও মাসিকে দেখতে পাচ্ছে না, মানে মাসিও এসেছিলো নিচ অব্দি, অনেক জিনিসপত্র ছিল, তো সেগুলো দেওয়া নেওয়া করার জন্য তো মাসিও এসেছিলো, অভিজিৎও এসেছিলো, যার জন্য ও আমার উপরে এখন রেগে আছে। কি এই যে দক্ষিণ বারাসাত আমরা ঢুকে গেছি, সামনাসামনি চলে এসেছি, সবাই ফোন করছে। শিপনা করে এক ঘন্টা মতন ঘুমিয়েছে সে।
এই যে দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেছি, আর বাড়ির সামনেই গাড়িটা একটু সাইড করে থাকবে। আর এই যে কাকু জেরিকে নিতে চলে এসেছে, বর্দাও এসেছিল। আর ভেতরে এসেই দেখি আমাদের ছোট্ট ঐশীর স্নান করানো হচ্ছে। ওর যেহেতু অন্নপ্রাশনের প্রসাদ আগেই খাওয়ানো হয়ে গেছে, তাই নিয়ম কানুন আজকে সেরকম কিছু মানা হবে না, জাস্ট এমনি ওকে যেরকম প্রতিদিনের মতন রেডি করানো সেটাই হয়েছে।
হচ্ছে।
মামার বাড়ি থেকেও অনেকে চলে এসেছিলো, আর এমনিও প্রচুর লোক এসে গেছিলো। আস্তে আস্তে আমি যাওয়ার পরেও অনেকে এলো।
এখন ব্রেকফাস্ট করছি, আমি বাড়ি থেকে ব্রেকফাস্ট করে এসেছি, তাই আমি অল্প করে নিলাম লুচি, চানা, মিষ্টি। এই যে মেজদি এসেছে,
কোথায় ফোনটা বন্ধ হয়ে গেছে?
ঠিক আছে,
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
এই যে ঐশী স্নান হয়ে গেছে। ঐশী ঐশী
এই আমাদের ওই সোনা কি করছে?
ঐশী ওই যে
এই জেরি ওই সোনা কি করছে? ওই সোনা কি করছে? ঐশী আমার মেয়ে আমার ও মা কি হচ্ছে?
আসে।
ছোটা মা, ও ছোটা মা, সোনু মা।
আমি এখন ফাঁকা হাতেই আছি, কারণ জেডি আর আমার কোলে নেই, ও মোটামুটি সবার কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে আর খুব আনন্দও করছে।
ঐশী কান ফোটালে এটা পড়বে। এ নাও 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 এ নাও।
কিছুদিন আগে আমি আর অভিজিৎ গিয়ে এই গিফটটা ওর জন্য পছন্দ করেছিলাম। দোকানে গিয়ে অন্য কিছু নেবো ভেবেছিলাম, বাট এটা দেখে এত সুন্দর লাগলো, আপনাদেরও দেখাই। দেখুন, ওর এখন কান ফুটো নেই, বাট যবে হবে তবে পড়বে। খুব মিষ্টি একটা কানের দুল পেয়েছি।
হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে কাকিমা। কাকিমা উপরে আছে?
আমি যেহেতু তাড়াতাড়ি করে চলে যাব বলে আমাকে সুন্দর করে আলাদা করে গুছিয়ে আগে দিয়ে দিয়েছে। আর ওপরে সবার খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে একদম ছাদের ওপরে। তো ছাদটা অন্যদিন আপনাদের ঘুরিয়ে দেখাবো, বেশ বড় সুন্দর ঘেরা ছাদ। তো আজকে মেনুতে ছিল তো অনেক কিছু, চিকেন, মাটন, মাছ, সব কিছুই আমি অল্প অল্প করে সব কিছু টেস্ট করেছিলাম। আর বাকি তো অভিজিতের জন্য আলাদা করে পাঠিয়ে দিয়েছিল কাকিমা আবার সব ভরে। আর এতগুলো যে পদ হয়েছিল প্রত্যেকটা রান্নার টেস্ট খুব ভালো হয়েছে, যদিও বাইরে থেকে লোক বলা হয়েছিল যারা এসে রান্না করেছে, তো প্রত্যেকটা রান্নার স্বাদই খুব ভালো হয়েছিল। আমি সবার আগেই খেয়ে নিলাম, কারণ আমাকে তাড়াতাড়ি বেরোতেও হতো, কারণ এখান থেকে দেরি করলে আমি রাত্রেবেলায় তাড়াতাড়ি ফিরতেও পারবো না।
আসছি, টাটা।
হ্যাঁ চলো।
ও টাটা,
এই সবাই একটু হাই ভাই বলে দাও। ঠিক আছে, আসি, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
হ্যাঁ, খুব এনজয় করলাম, ঠিক আছে। সব থেকে বেশি এনজয় করলো আদিত্য।
মেজি আসছি।
এই আদিত্য খুব এনজয় করলো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা বড় চেরি, বড় চেরি, ছোট চেরি এটা।
হ্যাঁ, বড় জেড়ি এটা, ছোট জেড়ি দিচ্ছে, ছোট জেড়ি পালাচ্ছে ওই।
আর বেশি লেট করলাম না, বেরিয়ে পড়লাম। অনেকটা রাস্তা যেতে হবে, সেই বেলুড়ে যাব। ওই যে পেছনে সবাই দাঁড়িয়েছিল, আর আমিও জেরিকে নিয়ে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, এসিটা চালিয়ে দিন। আমি বেরোনোর সময় অভিজিৎকে ভিডিও কল করতে গিয়ে আর ব্লগটা করা হলো না, সবাই বাইরে দাঁড়িয়ে ছিল। আর এই যে আর একজন অনেক সাপোর্ট করেছে আজকে, অনেক সাপোর্ট দিয়েছে। বাড়ি থেকে বেরোলাম আমরা প্রায় দশ মিনিটও হয়নি, এদিকে আর একজন দু মিনিটের মধ্যে এসে জাস্ট এসিটা চলেছে আর নাক ডেকে ঘুমোচ্ছে। দেখায় আপনাদের, আরামসে পেটে হাওয়া লাগাচ্ছে আর ঘুমোচ্ছে। হ্যাঁ, এই যে ডাইরেক্ট এসি থেকে হাওয়া পাবে এখানে, ঘুমাচ্ছে।
এই ঘুম না হলে অতিষ্ঠ করে মেরে দেবে সবাইকে যে আমাকে ঘুমোতে দাও, একটু ফাঁকা করো ঘর, একটু এসি চালিয়ে দাও, আমি ঘুমোবো।
বেলুড়ে যাওয়ার আগে ভাবলাম একবার অভিজিতের সাথে দেখা করে নিই, খাবারগুলো নিয়ে আমি এদিক ওদিক ঘুরবো না, ওকে দিয়ে দেবো। ও তো আর বেলুড়ে যাবে না, ও বাড়ি নিয়ে চলে যাবে।
Mamam, come, mamam. Come, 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 come.
ঘুমিয়ে কাদা।
Mamam, come, come, come.
ও ভাবছে আবার চলে এসে, এবার আবার ওর মন খারাপ করবে কিন্তু।
Come, mamam. Mamam, come, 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 come. Come, mamam, come, come.
আস্তে আস্তে। না না, মিল্কশেকে চিনি হয়। আজকে দাদার বন্ধুর একটা বাচ্চা এসেছিল, বাচ্চাটা ভীষণ দুরন্ত। তো বাচ্চাটা ভালো মনে ওকে মিষ্টি খেতে দিয়েছে, ওকেও দিয়ে দিয়েছে ও মিষ্টি। বলছে তুইও খাবি, আমি খাচ্ছি, তুইও খাবি, তুইও খাবি, আর আমি হাত দিয়ে করাচ্ছি। আর এগিয়ে যাচ্ছে, মিষ্টি খাবে ও। তাও মিল্কশেক কিচ্ছু খেতে পারবে না ও, কোনো মিল্কশেক খেতে পারবে না।
জেরি জেরি জেরি
যে অভিজিৎকে জামরুল না খাইয়ে, ওকে কিছু না খাইয়ে, মেয়েকে না খাইয়ে কষ্ট হচ্ছিল নাকি, ও খেতে পারবে না, এমন দোকানে এসেছে।
চলো ওটাকে দিয়ে দাও।
টাটা, জেরিকে টাটা করবে, টাটা। টাটা, ওই দেখো টাটা টাটা টাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাবছে আমি আমাকে কেন বারবার বাবার থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। না আমাকে কাটছে। হ্যাঁ হ্যাঁ। এখন বাজে চারটে চল্লিশ, এই সময় দিবাবাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল।
In four hundred meters, merge with Indira Gandhi Sarani.
মাঝখানে অভিজিতের ওখানে একটু Late করলাম, মানে দাঁড়ালাম। তাছাড়াও আমরা ডাইরেক্ট ওই মা ফ্লাইওভার দিয়ে বেরিয়ে যেতাম, বাট এখন তো আমাদের পুরোটা ঘুরে যেতে হলো, যেহেতু গড়িয়াহাট দিয়ে বেরিয়েছি। তো এখন এই সবাই ইডেনের কাছে চারটে চল্লিশ, পৌঁছতে পৌঁছতে পাঁচটা দশ পনেরো বাজবে। ওখান থেকে আমরা খুব তাড়াতাড়ি করলে সাতটার মধ্যে বেরিয়ে যাব, দেন বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে নটার দিকে ব্যাক। এই হচ্ছে প্ল্যানিং সারাদিনের ধকল। আজকে কে K আরে match আছে, ওই জন্য এত ভিড়।
Exit the roundabout onto Rashmoni Avenue.
তো তাড়াতাড়ি একবারও দাঁড়াতে হলো না, হাওড়া ব্রিজ ঢুকে যাচ্ছি, এটা তো হতে পারে না। আজকে সানডে, মানে চিন্তাধারাই করা যায় না এই রাস্তা ফাঁকা থাকবে। কি জেরি? ও জেরি, ও জেরি, ও কিছু কামড়ানোর না পেলে ও ঘুমিয়ে যায়। ফ্ল্যাটের গেটটা খোলা যাবে দেখ তো, ফ্ল্যাটের গেটটা খোলা যাবে দেখ তো, ফ্ল্যাটের গেটটা খোলা যাবে? মাম্মাম আবার গিয়ে গেট খুললো। মা গো মা, যে তোজোর সাথে দেখা করে বা চিনির সাথে দেখা করবি? ওই দেখ, ওই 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 গুন্ডি গুন্ডি
না না, শিখছে শিখছে।
আমার পিট করবে না তো তোমরা দুই বোনে? আমার পিট করবে না তো? হ্যাঁ দেখি।
যেই বললাম বেরিয়ে আস।
ও মামা, যেই ওটা তোমার মাছি তো। ও যেই, ওই দেখ ওই দেখ ওই দেখ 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 দেখ, এই দেখ আবার পিঠে চড়বে, দেখ ওই দেখ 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 দেখ, কামড়া কামড়ি করবে।
কামড়া কামড়ি ভালোবাসা, এদের কামড়া কামড়ি ভালোবাসা।
হ্যাঁ হুম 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 হয়েছে।
হয়েছে হয়েছে।
আর কত আদর বাবারে। ওই দেখ, এবার এবার রাগারাগি করবে, এবার রাগ।
এই দুজন দুজনকে দেখার পরেই একটু আদর করতে না করতেই ওদের মারপিট শুরু হয়ে যায়। এটাই ওদের খেলা, এটাই ওদের ভালোবাসা। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। আমি দিদিভাইয়ের বাড়ি আসার কারণই হলো আমার এখানে একটা ইনভিটেশন আছে, যেটা আগেও বললাম। তো এখানেই কিছুক্ষণ রেস্ট নেবো, দেন একসাথে বেরিয়ে যাব আমরা সবাই। তো ওটা নেক্সট ব্লগেই আপনারা দেখতে পাবেন, কোথায় যাচ্ছি, কীরকম কী মজা করছি, সব কিছুই দেখতে পাবেন। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। Tata, good night.